পড়াশোনার ফাঁকে এক বছর আগে সিঙ্গাপুরের তরুণীর সাথে পরিচয় হয় পঞ্চগড়ের প্রকৌশলী শহীদুল ইসলামের। এরপরে ভালো লাগা, ভালোবাসা, দুই পরিবারের সম্মতিতে বিয়ে করেন তিনি। এবার বিদেশ থেকে নিজের স্ত্রীকে হেলিকাপ্টারে এনে চমক দিলেন এলাকার লোকজনকে। মঙ্গলবার দুপুরে বোদা উপজেলার Maria model school and college মাঠে আসে হেলিকাপ্টার। সেখানে চড়ে প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে আসেন সিঙ্গাপুরের তরুণী মাইশা শহীদ। হেলিকাপ্টার ও বিদেশি বধূকে দেখতে কয়েক হাজার মানুষ ভিড় জমায় কলেজ মাঠে।
আমরা দেখলাম যে হেলিকপ্টারে বউ নিয়ে আসছে, আমাদের অনেক ভালো লাগলো, মজা লাগলো যে জীবনে চোখে দেখলাম নতুন বউ হেলিকপ্টারে নিয়ে আসা।
আমি হেলিকপ্টারে বউ নিয়ে প্রথম দেখলাম, আমি বউ নিয়ে আসতেছে Singapur থেকে।
আমাদের এলাকায় প্রথম হেলিকপ্টার আসে। আমি এর আগে কখনো হেলিকপ্টার দেখিনি।
আমার ছোট ভাই দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে থাকার সুবাদে সে সিঙ্গাপুরে বিয়ে করে ফেলে। সে হেলিকপ্টারে করে আসবে, তার অনেক দিনের একটা শখ, সে তার শখ পূরণ করলো আজকে।
বোদা উপজেলার আলোকপাড়া গ্রামের শহর আলীর ছেলে শহীদুল ইসলাম আগে থেকেই স্বপ্ন ছিল নিজের স্ত্রীকে এলাকায় নিয়ে আসবেন আকাশপথে।
আমরা হেলিকপ্টারে আসছি, শখ করে আসছি। এখন সেলিব্রেশন তিন চার দিন। গত বছর আর কি আমার পরিচয় হয়েছে ওর সাথে। সো আমিও তো স্টাডি করি, ও তো স্টাডি করে। So somehow different section health কেয়ারে, আর আমি হচ্ছে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করি। সো পরিচয় হওয়ার পরে ভালো লাগলো। তার থেকে আমাদের ফ্যামিলি যে পারমিশন নেওয়া, পারমিশন নেওয়ার পরে আমরা ওখানে বিয়ে করি আর কি। এখন বাংলাদেশে আসলাম, যেহেতু আমার কো ডাইরেক্টর আসছে আমার সাথে।
হেলিকাপ্টার থেকে নামার পর বিদেশি পুত্রবধূকে বরণ করে নেন শহীদুল ইসলামের পরিবার ও স্থানীয়রা। এদিকে এমন ভালোবাসা পেয়ে সকলকে ধন্যবাদ জানিয়েছেন সিঙ্গাপুরিয়ান ওই নববধূ। পঞ্চগড়ের বোদা উপজেলার মারিয়া ইউনিয়নের আলেকপাড়া গ্রামের বাসিন্দা শহর আলী ও রহিমা বেগমের পঞ্চম ছেলে শহীদুল ইসলাম দুই হাজার সাত সালে সিঙ্গাপুরে গিয়ে ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করেন। এরপরে প্রাইভেট কোম্পানিতে চাকরি করলেও বর্তমানে নিজের কনস্ট্রাকশন কোম্পানি পরিচালনা করে আসছেন তিনি। এর মাঝে দুই হাজার তেইশ সালের নভেম্বরে দুই পরিবারের সম্মতিতে সিঙ্গাপুরের এই তরুণীকে বিয়ে করে জীবনসঙ্গী করেন তিনি।